দুই মদ্যপের মারপিট, এক মদ্যপ আরেক মদ্যপকে মারধর করে আর মৃত্যু হয় এক মদ্যপের। আর এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল শোরগোল মহেশতলাতে।
দুই মদ্যপের মধ্যে মারপিট, এক মদ্যপের হাতে অপর মদ্যপ খুন, মহেশতলায় শোরগোল। মহেশতলা পুরসভার মালিপাড়া। স্থানীয়দের দাবি, রাতে মত্ত অবস্থায় বাড়ি ফিরছিলেন বরুণ মণ্ডল। সেখানেই নাকি দাঁড়িয়েছিলেন এলাকারই বাসিন্দা চিরঞ্জিত মিত্র। সেও তখন মত্ত অবস্থায় ছিল। কোনো একটা বিষয় নিয়ে নাকি দুজনের মধ্যে তর্ক বাঁধে, তারপরে শুরু হয় মারপিট। ফাঁকা রাস্তার কারণে কেউ নাকি থামাতেই আসেনি। পরে হাসপাতালে নিয়ে গেলে বরুণ মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
যে মারা গেছে বরুণ, ও প্রচন্ড মদ খেয়েছিল। এবারে ও ওখানে গালাগালি করছিল, ও গালাগালি করছিল যে মেরে চিরঞ্জিতকে গালাগালি করছিল। চিরঞ্জিত আর ওর সাথে মারপিট হয়। মারপিট হতে এবার ওর দাদাকে আমি জিজ্ঞেস করছি, "এরা কোথায় গেল রে তোর ভাই?" বলছে ওখানে ও মেরেছে, পড়ে আছে।
লাংস ফেটে গেছে, কিরম হয়েছে।
দুজনেই কি মদ্যপ অবস্থায় ছিল?
দুজনেই মদ খেয়েছিল। আপনারা কি চাইছেন এখন?
বলুন।
শাস্তি।
কার শাস্তি?
ওই যে চিরঞ্জিত।
ওকে কি গ্রেপ্তার করেছে পুলিশ?
হ্যাঁ।
এই ঘটনায় মূল অভিযুক্ত চিরঞ্জিত মিত্র এবং তার পরিবারের লোকজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। কদিন আগে ইছাপুরের সাত সকালে গাড়ি পার্কিং নিয়ে বচসায় খুন হয় একজন যুবক। রাজ্যে ফের পিটিয়ে খুন, এবার মহেশতলা। Republic Bangla.